বর্তমান যুগে আইডিয়া খুঁজে পাওয়া বা ইন্সপায়ার হওয়া খুবই ইজি। যে কোনো জায়গা থেকে আপনি একটা আইডিয়া দেখে ইন্সপায়ার হতে পারেন এবং ওই আইডিয়াটা আপনি যখন ইমপ্লিমেন্টেশনে যান, আইডিয়াটাকে যখন আপনি বাস্তবায়ন করতে যান, তখনই মূলত মূল যে বিপত্তিটা ঘটার সেটা ঘটে। কারণ হচ্ছে গিয়ে আইডিয়া তো জবরদস্ত আইডিয়া, এটা যখন কাজে যখন প্রয়োগ করতে গেলে তখন আপনি আর আপনার মনোবলটা প্রথম দিকে যেভাবে একটা ধর্মার একটা মনোবল ছিল, ওই মনোবলটা আপনি ধরে রাখা সম্ভব হয় না। এটা খুবই কমন একটা ফিনোমেনা যে আপনি মনোবলটা শুরুর দিকে যেমন থাকে, মাঝখানে গিয়ে ওই রকম মনোবল থাকে না। এখন এটা কি শুধু আপনার প্রবলেম বা এটা কি কোনো পার্টিকুলার কারো প্রবলেম? বিষয়টা আসলে এই প্রবলেমটা শুধু আপনার একার প্রবলেম না, এই প্রবলেমটা অনেকেরই আসলে প্রবলেম। এই প্রবলেমটা কেন হয়? কারণ হচ্ছে কি, আপনি একটা যে কোনো একটা আইডিয়া যখন পিক করলেন, পিক করার পরে ওই আইডিয়াটাকে যখন আপনি বাস্তবায়ন করতে যাচ্ছেন, তখন আপনি কিছু ইনভেস্ট করে ফেলেছেন। আপনি ইনভেস্ট করার আগে আপনি খাতা কলমে একটা গ্রাফ করেছেন, স্ক্র্যাচ করেছেন যে এভাবে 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 আগাবেন, সেই অনুযায়ী আপনি একটা প্রজেক্ট শুরু করলেন। শুরু করার পর দেখা গেছে আপনি স্ক্র্যাচ করার সময় যেই গ্রাফ করার সময় যেই ধারণাটা করছেন, ওই ধারণার আশেপাশেও আপনি নাই, তখনই আপনার মোটিভেশন একদম ডাউন হয়ে যায়। আসলে ওইটার পিছনে একটা কিন্তু বিগ পিকচার আছে। আপনি ওই ছবিটা, বিগ পিকচারটা আপনি স্ক্র্যাচ করতে পারেন না, ধরতে পারেন না। কারণ আপনি আজকে হয়তো ডাল ভাত খাচ্ছেন, ফুটপাতের পাশে বসে তিরিশ টাকায় আপনার লাঞ্চ করতেছেন। আপনি, আপনি সেম মানুষটাই কিন্তু আগামী তিন বছর পরে ওই স্কিলটাকে ওই পার্টিকুলার জায়গায় শ্রম দেন, দেখা গেছে আপনি শেরাটনে বসে ভাত খেতে পারবেন। ওই বিগ পিকচারটা না অনেকেই দেখে না। এই বিগ পিকচারটাকে দেখতে পারলে আপনার মোটিভেশন কখনো লুজ হবে না, মনোবল ভাঙবে না। কারণ আপনি জানেন আজকে হয়তো আপনি রাস্তার পাশে বসে পঞ্চাশ টাকা দিয়ে আপনি ডাল আলু ভর্তা দিয়ে আপনার লাঞ্চ করতেছেন, আপনি যে তিন বছর পরে শেরাটনে খাবেন, ওই পিকচারটা দিয়ে আপনার মনস্পটে আছে সেটা আপনি ভালোভাবে জানেন। এই জন্য যার কাছে এই ধরনের একটা বিগ পিকচার থাকে সে কিন্তু অত দ্রুত মনোবল হারায় না। সো যে কোনো আইডিয়া নিয়ে কাজ করার আগে আপনি বিগ পিকচারটা এঁকে নেবেন। আপনার তিন বছর পাঁচ বছর পরে যে একটা যে একটা বড় একটা জায়গা আপনি যাবেন, ওই জায়গার যে একটা স্ক্র্যাচ আছে, ওই স্ক্র্যাচটা একদম ভালোভাবে মনের মধ্যে এঁকে নেবেন, তাহলে আপনার মনোবল অত দ্রুত ভেঙে পড়বে। I hope ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের মাঝে শেয়ার করে দিন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। মানে আমার কথাগুলো থেকে যদি আপনার ন্যূনতম যদি উপকার হয়, সেটাই আমার সার্থকতা। Thank you very much. Wish you all the very best.